হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করি। তোমরা তো জানোই প্রতিদিন সকালবেলা রান্নাবান্না থেকে ব্লগটা স্টার্ট হয়। আর আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি, আর আজকে বানাবো হচ্ছে ব্রেকফাস্টের জন্য একটু ফুলকপি দিয়ে পরোটা। তো সেই কারণে হচ্ছে ফুলকপিটাকে গ্রেট করে অল্প একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছি, তাতে হচ্ছে ফুলকপি থেকে এক্সট্রা যে জলটা আছে সেটা আর কি আমি বের করে নেব। তো দেখো ফুলকপিটা দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম নুনে, তো তারপরে দেখো কতটা পরিমাণে জল কিন্তু এখানে বেরিয়ে গেছে। এরপরে আর কি ফুলকপিটাকে একটু ভেজে নেব কিছু মশলা দিয়ে, তারপরে আর কি রুটির যেরকমভাবে আমরা আলুর পরোটা বানাই ঠিক সেরকমভাবে পুর ভরে কিন্তু বানাবো। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো সর্ষের তেলের মধ্যে অল্প একটু আদা রসুন কুচি দিয়েছি, তারপরে হচ্ছে গ্রেট করা ফুলকপিটা এখানে দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু ভেজে নেব। তারপর এটার মধ্যে মশলা বলতে অল্প একটু নুন, মিষ্টি আর হলুদ দেবো, আর দিয়েছি অল্প একটু ভাজা মশলা, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর উপর থেকে নামাবার আগে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তো পুরটা এক সাইড করে রেখে দেবো। তো বর গেছে বাজারে, তো সেই কারণে হচ্ছে আমি বাকি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো বাজার থেকে দেখো কত মাছ নিয়ে এসছে, তো মাছগুলো আর কি ধুয়ে এখন পরিষ্কার করব। আর আজকে কিন্তু রান্না করব পাবদা মাছ। তো সেই কারণে হচ্ছে পাবদা মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেবো। পাবদা মাছটা ইচ্ছে ছিল সর্ষে পোস্ত দিয়ে করার, কিন্তু তাড়াহুড়ো রয়েছে তাই এখন আর হবে না, সেই কারণে হচ্ছে নর্মাল এরকম মাখা মাখা করবো, মানে ঝোল করব। আর তার আগেই হচ্ছে আমি এখানে পালং শাকটা বানিয়ে রেখেছিলাম বড়ি দিয়ে সমস্ত সবজি দিয়ে। আর এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু আমার হয়ে গেছে। তো চলো এবারে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আটা এখানে মেখে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা ময়দা দিয়ে করতে পারো। তো যেহেতু মামামকে খাওয়াবো সেই কারণে ময়দাটা আমি অ্যাভয়েডই করেছি, ওই জন্য আর কি আমি এটা আটা দিয়েই বানিয়েছি। আটা দিয়েও খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। পুর ভরে এখানে বেলে নিয়েছি, আর তারপরে হচ্ছে অল্প একটু তেল দিয়ে হচ্ছে এটাকে এপিট ওপিট আর কি ফ্রাই করে নেব। তো শীতকালে কিন্তু এরকম বিভিন্ন ধরনের পরোটা খেতে বেশ ভালোই লাগে, যেমন মূলোর পরোটা, তারপরে ফুলকপির পরোটা, আলুর পরোটা, ছাতুর পরোটা, এগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আর এগুলোর সাথে কিছুই মানে আদার্স কিছু দরকার হয়নি, একটু সস বা একটু আচার দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তো এক এক করে সব পরোটাগুলি আমি ভেজে নিচ্ছি। আর একটু ঘুগনি ছিল, তো সেই ঘুগনিটা দিয়ে হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো মামামেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওকেও আজকে স্কুল পাঠায়নি, শরীরটা যেহেতু একদমই খারাপ রয়েছে, একটু রেস্ট নিচ্ছে বাড়িতে। তো এই যে মেয়ে এখানে ঘুম থেকে উঠে একটু পড়তে বসেছে, আর এই যে আমার দুজনের সময় কাটছে এভাবেই। বেশ ভালো কদিন থেকে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডাতে তো আমি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে আর কি এবারে পুজো দিয়ে দেবো। তার আগে হচ্ছে শীতকালে মুখে কিছু না মাখলে একদমই ভালো লাগে না, ওই কারণে হচ্ছে মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। মুখটা এত চচ্চর করে, তো সে কারণে হচ্ছে মুখে একটু ক্রিম মেখে দিলাম ময়শ্চারাইজার। তারপর হচ্ছে পুজো টুজো দিয়ে নেব।
তারপরে মেয়েকেও স্নান টান করিয়ে মামামকে হচ্ছে এবারে খাইয়ে দেবো। ওকে আজকে আমার সাথেই খাওয়াবো, তো একসাথে দুজনের খাবারটা বেড়ে নিয়েছি। আর সাথে কিন্তু একটু টমেটোটাকে পুড়িয়ে একটু চাটনি করেছিলাম, এটা কিন্তু বেশ ভালো লাগে, একটু কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে। তো দুপুরে একটু শুয়েছিলাম, মামাম যেহেতু ঘুমাচ্ছিল, আর এই যে ঘুম থেকে উঠে একটু কেক খেতে চাইছিল, তোকে একটু কেক দিয়ে দিয়েছি। আর রাতের আজকে ডিনারে ফ্রিজে কিছু চিকেনের সলিড পিস ছিল, তো প্রতিদিন তো চিলি চিকেন এসব বানানো হয়, তো আজকে ভাবলাম অন্যরকম কিছু একটু বানাই। তো এখানে চিকেন ভর্তা বানাবো, তো সেই কারণে চিকেনগুলোকে হচ্ছে আগে একটু সেদ্ধ করে নিয়েছি। আর পুরো রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা নর্মাল রুটি দিয়েও ভালো লাগছিল, কিন্তু রুমালি রুটি হলে খেতে কিন্তু দারুণ লাগতো। তো আমি প্রথমবার বানালাম, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। তো দেখো এখানে আমার চিকেন ভর্তাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এটাতে একটু নামাবার আগে কাসুরি মেথি দিয়েছি, অল্প একটু বাটার আর গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর অল্প একটু হার্ড বয়েল এগ ছিল সেটাকে দিয়ে আর কি গার্নিশ করে দিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা ফলো করে যেও। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।